Hello viewers, welcome back to Magic Editing. আমরা আজকের যে বিষয়টি শিখব, কিভাবে এই ধরনের শেপ আমরা ক্রিয়েট করতে পারি, box image কিভাবে ক্রিয়েট করতে পারি, সেই বিষয়টি পুরোপুরিভাবে শিখে নেব এবং খুবই সহজ টেকনিকের মাধ্যমে শিখে নেব। তো চলুন শুরু করে দিই আজকের টিউটোরিয়ালটি। তো প্রথমেই আমরা ফটোশপটি ওপেন করে নেব। তো ফটোশপটি ওপেন হয়ে গেল। আমাদের কিছু ছবি নিতে হবে। প্রথমে আমরা এখানে এই তিনটি ছবি আছে, এই তিনটি ছবি নেব। আর এই ধরনের একটা বক্স আছে, বক্সগুলো একটু সার্চ করলে বক্স পিএনজি বলে সার্চ করলেই এগুলো পাওয়া যাবে। তো আমরা এখানে প্রথমে আমাদের ছবিগুলো নিয়ে নিয়েছি। তারপরে আমরা করব কি, এখানে একটা নিউ ফাইল নেব, কন্ট্রোল এন প্রেস করব এবং এখানে আমরা একটি নিউ ফাইল নিয়ে নেব। ওকে করে দিলাম। আমরা এই নিউ ফাইলটার ওপরেই আমরা কাজটি করব। তো প্রথমে আমরা এই বক্সটিকে এখানে নিয়ে যাব। বক্সটিকে এখানে নিয়ে এলাম এবং এখানের মধ্যে প্রথমে আমরা এখানে যে কোনো একটি ইমেজ এখান থেকে সিলেক্ট করে এখানে মাউস ড্র্যাগ করে এখানে এসে ছেড়ে দেবো। আমাদের এই ছবিটা নিলাম, এই ছবিটা নিলাম, এই ছবিটার কাজ শেষ হয়ে গেছে, এই ছবিটাকে কেটে দিলাম এবং এই ছবিটাকে আমরা সেট করে নেবো ওই বক্সের ওপরে। তার জন্যে কী করব, ছবিটাকে একটু ছোট করে নেব। শিফট কিবোর্ড থেকে শিফট প্রেস করে মাউস ড্র্যাগ করে এই কর্নার থেকে আমরা একটু টেনে নেবো, ছবিটি ছোট হয়ে যাবে। ছবিটি ছোট হয়ে গেল। প্রয়োজন মতো আমরা এখানে দেখে নেব আর ছোট করে নেব। তো এইভাবে আমরা ছবিটি খুব ছোট করে নেব। এত রইল। এবার কি করব, এখান থেকে আমরা এই কর্নারে আগে এই কর্নারটা এই কর্নারের সাথে মিলিয়ে নেব। তো আমরা নিচের কর্নারটাই আগে মিলিয়ে নিই। নিচের যে কর্নারটা আছে আমরা খুব নিখুঁতভাবে দেখে নেব নিচের কর্নারটা আমাদের মিলছে কিনা। তো আমরা নিচের কর্নারটাই আগে মিলিয়ে নেব। তারপরে এই যে কর্নারটা আছে এখানে শুধু কন্ট্রোল এই কর্নারে মাউস অ্যাঙ্কারটা নিয়ে এসে কন্ট্রোল টিপে ধরে এটাকে আস্তে আস্তে করে টেনে আমরা এই কর্নারে এসে মিলিয়ে দেব। মেলানো হয়ে গেল, ছেড়ে দেবো। এই কোণটাও ধরবো ঠিক একইভাবে, এইভাবে নিয়ে এসে এখানে মিলিয়ে দেব। এই কর্নারটাও ধরে আমরা এই জায়গাটায় মিলিয়ে দেব।
এবার দেখে নেব সবকটা কর্নার আমাদের মিলেছে কিনা। আচ্ছা, এদিকে একটা ছবি সেট হয়ে গেল, সবকটা কর্নার মোটামুটি মিলে গেছে। আচ্ছা, এর পরবর্তী ইমেজটা নেবো। আচ্ছা, এটার তো প্রয়োজন নেই, এটাকে কেটে দিলাম। এর পরবর্তী এই ইমেজটা আছে, এটাকে আমরা এই সাইডে রাখবো। তার জন্য আবার মাউস ড্র্যাগ করে এটাকে টেনে নেবো, এই ছবিটাকে কেটে দেবো, একটু ছোট করে নেবো, এতটুকু থাক। আমরা নিচের কর্নারটাকে আগে মেলাবার চেষ্টা করব। নিচের কর্নারটাকে মিলিয়ে নিলাম এবং ওপরের যে কর্নারটা আছে আবার কন্ট্রোল প্রেস করে মাউস ড্র্যাগ করে নিচের কর্নারটা মেলানো হয়ে গেল। ওপরের যেটা আছে ওপরের ঠিক অ্যাঙ্কর পয়েন্টটা এই জায়গায় নিয়ে যেতে হবে। কর্নারে নিয়ে যাওয়ার পরে কন্ট্রোল প্রেস করে এটাকে আস্তে আস্তে আমরা ঠিক মিলিয়ে নেব। একটু কাজগুলো যখন করব একটু জুম করে নেব। আবার এদিকের কর্নারটা আছে, আবার সেম একই পদ্ধতি, আমরা চলে যাব এইভাবে করে অ্যাঙ্কর পয়েন্টটাকে ধরে এইভাবে মিলিয়ে দেবো এবং এই কর্নারটাকেও আমরা একইভাবে যেরকম রয়েছে অ্যাঙ্কর পয়েন্টটা ঠিক সেরকমভাবে আমরা মিলিয়ে দেব। সেইটাও মিলল। দুটো ছবি এখানে আমাদের লাগানো হয়ে গেছে। এবার এই টপটিতে একটা ছবি লাগাবো, টপে একটা ছবি লাগাবো। আমরা এই ছবিটাকে লাগাই, কর্নার ধরে একদম কোণে ঠেকিয়ে নেব, কর্নার ধরে কোণে ঠেকিয়ে নেব, এই কর্নারটাকে ধরবো, এদিকে ঠেকিয়ে নেব, এই কর্নারটাকে ধরে আমরা এই জায়গায় ঠেকিয়ে নেব। আচ্ছা, এতটুকু হয়ে গেল, আমাদের বক্স ইমেজটা রেডি হয়ে গেল। আমরা কি করব, আমরা সব কটা এখানে যে কটা লেয়ার আছে, চারটে লেয়ার আছে, চারটে লেয়ার এক জায়গায় করে নেব, একত্রিত করে নেব। তাহলে সুবিধা কি হবে, আমরা এবার চাইলেও এগুলোকে আলাদা আলাদা করে ধরে বের করতে পারবো না এই জায়গা থেকে, এই বক্সের মধ্যেই একটার মধ্যে রয়ে যাবে। তার জন্য প্রত্যেকটা লেয়ার মাস্ক করে নেব। লেয়ার মাস্ক করে কন্ট্রোল ই করব, সব কটা লেয়ার এক জায়গায় হয়ে গেল। এবার আমরা চাইলে এটিকে ছোট বড় যেখানে খুশি আমরা সেখানে এটার ব্যবহার করতে পারি।
তো এই ছিল ভিডিওটি আজকের মতো। ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন রেকর্ডে রেখে দেবেন এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। আর কমেন্ট করে জানাবেন পরবর্তী কী ভিডিও লাগবে আপনাদের। আজকের মতো পর্বটি শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।